শুধু অ্যালার্জি হলেই চুলকায় না, কেউ কেউ কারোর ভালো দেখলেও চুলকায়। যেমনি আমার ভালো কেউ সহ্য করতে পারে না, তাদেরও চুলকায়। কই গো, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, আর বাজারে গিয়ে আমার জন্য একটা নলাক্কা হার, এক জোড়া শাঁখা বাঁধানো, এক জোড়া পলা বাঁধানো, এক জোড়া কানের এনে দাও তাড়াতাড়ি।
কি বললে? তোর কি বাপ কি টাকা রেখে গেছে যে আমি এসে নিয়ে আসবো? যদি না নিয়ে এসে দিই তাহলে তুই কি করবি আমাকে?
কিছুই করবো না, এক কাপ চায়ের মধ্যে উই মারা বিষ মিশিয়ে তোমাকে গিলিয়ে দেবো।
হ্যাঁ?
তাড়াতাড়ি যাও, আমি বাপের বাড়ি যাবো, ওগুলো পরে যাবো। বেরো শিগগির এখান থেকে।
শোনো শোনো, তোমাকে আমি একটা প্রশ্ন করবো, তুমি উত্তর দেবো। চারটে প্রশ্ন করবো, পাঁচশো টাকা দেবো উত্তর দিতে পারলে।
এই বাবা, পাঁচশো টাকা? হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কি প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ, কালকে কি রান্না করেছিলে?
কালকে? কালকে চিকেন কষা।
আচ্ছা, ভারতের রাজধানী কি?
কেন দিল্লি?
আচ্ছা, আমার পা আমার যে পাঁচ হাজার টাকা চুরি হয়েছে কোথায় রেখেছো?
কেন চিনির কোটায়?
চিনি কোথায়? এই তো টাকা ধরা পড়ে গেল।
আরে ওটা আমার টাকা, ওটা তোমার টাকা না, এটা পুরো চিটিং। এই এই সমস্ত কি খেলাবার্তা?
এই প্রশ্নের উত্তর চার পাঁচশো টাকা দেবো তো।
না, ওইসব হবে না। আমার পেট থেকে কথা বার করে নিল মজাত কোথাকারে।
টাকাটা শিখিয়ে এনে দাও।
এইসব চলবে না বলে দিচ্ছি,
আনবে টাকা দিই না দুঘা দিতে হবে মাথায়,
দিচ্ছি দিচ্ছি এনে, সব ধরা পড়ে গেলাম।
নেওয়ার সময় খেয়াল থাকে না।